হ্যালো দর্শক, আমরা এখন আছি সিঙ্গাপুরের একটি গ্রামে। এই এত সুন্দর একটি ছবির মতো গ্রাম। যেহেতু আমরা সিঙ্গাপুরে এসেছি, আজকে সিঙ্গাপুরের ষষ্ঠতম দিন, তো সিঙ্গাপুরের সম্পর্কে কিছু কথা না বললেই নয়। আসলে সিঙ্গাপুর দেশটা যে ইতিহাস, সিঙ্গাপুর দেশের যে গৌরব, সিঙ্গাপুর দেশের যে ঐতিহ্য, সেটা আমি এখন জানাবো। এই গ্রামের একটি পার্ক রয়েছে, দেখেন পার্কের সামনে দাঁড়িয়ে এখন আমি কথা বলবো আপনাদের সাথে। এখন আমি আসলে এই সিঙ্গাপুর সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেব। আসলে সিঙ্গাপুর দেশের যে নামটা, এটা কোথা থেকে আসলো? সিঙ্গাপুর দেশের যে নামটা, এটা হচ্ছে মালয় শব্দ সিংহাপুরা থেকে এসে। সিংহাপুরা অর্থ হচ্ছে সিংহপুর। একসময় এই দেশটাকে আসলে সিংহের মুখের আকৃতির কারণে এই দেশটাকে সিঙ্গাপুরা অথবা সিংহপুর নামে আখ্যায়িত করা হচ্ছে। এই দেশটি হচ্ছে মালয়েশিয়ার সর্বদক্ষিণে, ইন্দোনেশিয়ার উত্তরে, মালাক্কা প্রণালীর মাঝখানে এই দেশটা অবস্থিত। এই দেশটা প্রথম হচ্ছে ব্রিটিশ শাসনামলে ব্রিটিশের আন্ডারে ছিল এবং ব্রিটিশের মালয়েশিয়ার একটা অঙ্গরাজ্য হিসেবে ছিল। কিন্তু উনিশশো উনষাট সালে এই দেশটা মালয়েশিয়ার থেকে স্বাধীন হয়ে যায়। মালয়েশিয়াতে স্বাধীন হওয়ার কারণে লি কুয়ান ইউ উনি নির্বাচিত প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী দেশে নির্বাচিত হন। কিন্তু উনি হওয়ার পর থেকে এই দেশটার যে অবকাঠামো বলেন, এতটা দরিদ্র একটা দেশ ছিল, মাত্র ষাট বাষট্টি বছর আগের কথা, তখন এই দেশটা এতটা একটা দরিদ্র ছিল যে এই দরিদ্রতার কারণে এই দেশের প্রধান মানুষের যে প্রধান পেশা, এই পেশাটা ছিল কিন্তু মৎস্যজীবী হিসেবে, মানে তারা মাছ ধরতো এবং মাছ ধরে তারা জীবিকা নির্বাহ করতো। এক সময়ের যে ধীবরের দেশ বা মৎস্যজীবীর দেশ, আজকে পৃথিবীর সবচেয়ে উন্নত দেশের কাতারে দাঁড়িয়ে রয়েছে এই সিঙ্গাপুর। তার ইতিহাসটা কারণ কি, যখন উনিশশো উনষাট সালে ইংল্যান্ড বা ব্রিটিশরা তাদের তল্পি তল্পা গোছায় এই দেশ থেকে চলে যায়, তখন তারা লি কুয়ান ইউকে তারা সাজেশন দেয় যে আপনি আপনার দেশটাকে মালয়েশিয়ার সাথে আপনারা যুক্ত হয়ে যান, তাহলে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন এবং এই সুযোগ সুবিধার কারণে আপনার দেশ অনেক উন্নত হবে। তখন লি কুয়ান ইউ মনে করলো, হ্যাঁ, আমাদের যেহেতু এই ছোট্ট একটি দেশ, মাত্র সাতশো বিশ প্রায় মাত্র বা বিভিন্ন জায়গায় আসলে বিভিন্নভাবে আমি দেখেছি, আসলে কোনো জায়গায় ছয়শো নিরানব্বই বর্গ কিলোমিটার, কোনো জায়গায় সাতশো উনিশ, কোনো জায়গায় সাতশো বিশ। আচ্ছা ধরুন সাতশো বিশ বর্গ কিলোমিটার ছোট্ট একটি দেশ, যেটা বাংলাদেশের সর্ব কনিষ্ঠ জেলা, মানে সবচেয়ে কম ইয়া আয়তনের জেলা হলো আমাদের নারায়ণগঞ্জ, তার চেয়েও কিন্তু এই দেশটা অনেক ছোট। আর আমাদের দেশটার আয়তন কত বড়, এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর কিলোমিটার। তখন এই দেশের যে প্রেসিডেন্ট ছিল লি কুয়ান ইউ, উনি চিন্তা ভাবনা করলো যে তাহলে হ্যাঁ, আমরা আসলে তাহলে মালয়েশিয়ার সাথে যোগ হতে পারি, মালয়েশিয়ার সাথে যদি যোগ হয় তাহলে আমাদের দেশটা অনেক উন্নত হবে, কারণ আমরা তো অনেক গরিব। তো এই কারণে তখন তিনি সিদ্ধান্ত নিলেন ইনি একটা গণভোট করবেন। উনি একটা গণভোটের আয়োজন করলেন। এই দেশের অধিকাংশ জনগণ এই গণভোটের রায় দিলেন যে না, আমরা মালয়েশিয়ার সাথে থাকতে চাই। উনিশশো তেষট্টি সালের ঘটনা। উনিশশো তেষট্টি সালে তারা মালয়েশিয়ার সাথে যোগ হয়ে গেল। কিন্তু মালয়েশিয়া সরকার এটা মেনে নিতে পারলো না। তারা চাইলো যে এই দেশটাকে কোনো মতে তারা তারাই দেবে, কারণ তারা এই গরিব রাষ্ট্রটা, এই গরিব একটা অঙ্গরাজ্য তারা রাখতে চাচ্ছে না। তখন মালয়েশিয়া এই দেশটা কিন্তু যুক্ত হয়েছিল উনিশশো তেষট্টি সালের একত্রিশে আগস্ট, কিন্তু ষোলোই সেপ্টেম্বর এই দেশটা আবার তারা ভাগ করে দিল, মানে মালয়েশিয়ার থেকে তারা আবার ভাগ করে দিল যে না, আমরা আপনাদের রাখতে চাই না। তো আবার যখন তারা ভাগ হয়ে গেল, এই দেশটা যখন মালয়েশিয়ার সাথে ভাগ হয়ে গেল, দেশটা কিন্তু আবার সেই চরম দরিদ্রতার মধ্যে তারা দিনাতিপাত করতে লাগলো। তাদের অর্থনৈতিক রিসোর্স নাই, কিছুই নাই। এই দেশটা যে এত লুটপাটের দেশ, এই দেশটা যে এত অনিয়মের দেশ, তখন লি কুয়ান ইউ একটা সিদ্ধান্ত নিলেন যে না, আমাকে যে কোনো মূল্যে এই দেশটাকে উন্নত বানাইতেই হবে, উন্নত রাষ্ট্রে নিয়ে যেতে হবে। তখন আমাকে কি করতে হবে, এই দেশের যত বড় বড় যারা আমলা বা বড় বড় যারা হচ্ছে এই দেশের শিল্পপতি, সবাইকে নিয়ে একটা মিটিং করলেন। এই মিটিংয়ে তিনি দেখলেন যে আসলে একটা দেশের একটা কোম্পানির সর্বোচ্চ বেতন কত, সেটা তিনি হিসেব করে তাহলে ওই দেশের একটা প্রজ্ঞাপন জারি করলেন যে আমরা একটা প্রজ্ঞাপন জারি করলাম, এই প্রজ্ঞাপন অনুযায়ী এই দেশের আমরা হচ্ছে জনগণের চাকরি দেব এবং এই জনগণের হচ্ছে একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আমরা নিয়োগ দেব, যাতে এই দেশের জনগণ আমাদের দেশের উন্নয়নে অবদান রাখতে পারে। তো তখন এই দেশে যারা শীর্ষ মেধাবী তারা এই পরীক্ষাটা অ্যাটেন্ড করলো এবং অ্যাটেন্ড করার পর তারা হচ্ছে সেই প্রশাসন বলেন, আমলাতন্ত্র বলেন, এখানে তারা প্রবেশ করলো। হ্যাঁ, কিন্তু লি কুয়ান ইউয়ের একটা শর্ত ছিল যে যাই করো তোমরা, কোনো সমস্যা নেই, টাকা পয়সা যাই চাও আমি দেবো, কিন্তু লি কুয়ান ইউর একটা শর্ত ছিল যে তোমরা যা কিছুই করো, টাকা পয়সা আমি অনেক কিছু তোমাদের যা পাওনা সব কিছু দেবো, কিন্তু তোমাদের একটা শর্ত, দুর্নীতিমুক্ত এই দেশটা গড়ে তুলতে হবে। দেখতে দেখতে খুব কম সময়ের মাত্র মাত্র বত্রিশ বছর উনি এই দেশের ক্ষমতায় ছিলেন এবং ওনার পার্টির নাম হচ্ছে পিপলস অ্যাকশন পার্টি। এই পার্টি উনি হচ্ছে পরিচালনা করেন এবং এই সিঙ্গাপুরে এখনও কিন্তু একটি পার্টিরই অস্তিত্ব রয়েছে, অন্য কোনো বিরোধী দল থাকলেও তেমন কোনো গুরুত্ব গুরুত্ব নাই এই দেশের, ওই পার্টিটাই এখনও রয়েছে। তিনি বত্রিশ বছর ক্ষমতায় থেকে দেখেন আজকে সিঙ্গাপুর বিশ্বে সেই সেই দশটা যদি উন্নত দেশ থাকে তার মধ্যে একটা হচ্ছে সিঙ্গাপুর। আর শুধুমাত্র ওনার ইচ্ছা, শুধুমাত্র এই দেশের জনগণের ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা, দুর্নীতি মুক্ত একটি দেশ, দেশের প্রতি দায়িত্ব কর্তব্য থেকে এই দেশের জনগণ এখন সব কিছু মেনে চলে। মাত্র কয়েক বছরের ব্যবধানে তিনি এই দেশটাকে বিশ্বের অন্যতম উন্নত একটি রাষ্ট্রে পরিণত করেছেন। এবং এই দেশটার আসলে এই দেশটার উন্নতির মূলে আরও কিছু কারণ রয়েছে। এক নম্বর কারণ হচ্ছে তারা হচ্ছে দুর্নীতি মুক্ত একটি দেশ। দ্বিতীয় কারণ হচ্ছে এই দেশে হচ্ছে যে এদেশের যেটা চিকিৎসা, চিকিৎসা সেবা বিশ্বের মধ্যে অনন্য। বিশ্বের বিভিন্ন দেশের বড় বড় মানে যারা ব্যবসায়ী শিল্পপতি তারা চিকিৎসার জন্য এই সিঙ্গাপুরে আসে। আর তৃতীয়ত এই দেশের পর্যটন, এই পর্যটন এত সুন্দর পর্যটন যে এখানে একজন পর্যটক এসে আসলে সন্তুষ্ট না হওয়ার মতো কোনো অপশন নাই, তাকে যে এনি how সন্তুষ্ট হতেই হবে। তাদের যে আতিথেয়তা, আমরা যে এই দেশে এসেছি আমাদের প্রতি তাদের যে ভালোবাসা বা তাদের আমাদের প্রতি তাদের যে রেসপেক্ট, আমাদের প্রতি তাদের যে দায়িত্ব কর্তব্য, আমাদের যে ভালো মন্দ আমাদের কীভাবে কী করতে হবে সব কিছুর জন্য তারা এত সুন্দর প্ল্যান মাফিক করে রেখেছে যাতে আসলে আমাদের কোনো সমস্যা না হয়, চলতে ফিরতে কোনো সমস্যা নাই। এই যে একটা সুন্দর ব্যবস্থা আছে, এই পর্যটন খাত থেকে হাজার হাজার হচ্ছে মিলিয়ন তারা টাকা ইনকাম করে যাচ্ছে, ডলার ইনকাম করে যাচ্ছে। কয়েকটি খাত তাদের হচ্ছে দুর্নীতিমুক্ত হওয়ার কারণে এই দেশটা অনেক সুন্দরভাবে চলছে। দ্বিতীয়ত তাদের ব্যবসা বাণিজ্য সারা বিশ্বের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের, সারা বিশ্বের বড় বড় ট্রেড সেন্টারের হচ্ছে হেড অফিস এখানে রয়েছে। এখানে ব্যবসা বাণিজ্য করা হয়, ব্যবসা ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টার। এবং তাদের হচ্ছে শিক্ষা ব্যবস্থা বলেন, তাদের এই দেশের যে চিকিৎসা ব্যবস্থা বলেন এবং পর্যটন, সব কিছু মিলেই কিন্তু সিঙ্গাপুর আজকে একটি উন্নত রাষ্ট্র, যা আমাদের চোখের সামনে আজকে আমরা দেখছি। আমরা ছয় দিন ঘুরলাম, কালকে আমরা চলে যাব। এই দেশটা দেখে গেলাম, এই দেশটার দেশের সংস্কৃতি। আরেকটা কথা বলি, হ্যাঁ, এই দেশের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে চারটা, একটা হচ্ছে ইংরেজি, একটা হচ্ছে মালয়েশিয়ান, যে মালয়েশিয়ান ভাষা, মালয় ভাষা, একটা মান্দারিন, মান্দারিন অর্থাৎ চাইনিজ ভাষা, আরেকটি হচ্ছে তামিল ভাষা। এই দেশে মোট চারটি রাষ্ট্রভাষা রয়েছে। এদেশের জনগণ বেশিরভাগ কথা বলে ইংরেজিতে, তারপরে তামিল, মান্দারিন বা চায়না বা হচ্ছে সরি মান্দারিন বা চায়না, আর তামিল হচ্ছে ইন্ডিয়ান ভাষা। এই সমস্ত ভাষায় তারা কথা বলে। এবং এই দেশে তিনটে লিপি, মানে লেখার অর্থ তিনটে, একটা ইংরেজিতে, একটা মান্দারিন অর্থাৎ চাইনি ভাষা, আর একটা তামিল ভাষা। এই দেশে মালয় লেখা হয় না, মালয় শুধু বলা হয়। আর এই দেশটা হচ্ছে পৃথিবীর সমস্ত দেশের জন্য একটা আদর্শ মডেল দেশ। আর এই দেশে হচ্ছে অনেকেই বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এখানে এসেছেন এবং অনেকে সিটিজেনশিপ নিয়েছেন। তার মধ্যে হচ্ছে ইন্দোনেশিয়ান আছে, ইন্ডিয়ান আছে, মালয়েশিয়ান আছে, চায়না আছে, তারপর মধ্যে ফিলিপাইন রয়েছে এই দেশের মধ্যে। আসলে বিভিন্ন দেশের, তার সবচেয়ে বেশি হচ্ছে যে চায়না, চায়নার পর মালয়েশিয়া, মালয়েশিয়ার পর ভারতের তামিল প্রদেশের বেশিরভাগ রয়েছে। হ্যাঁ, কিছু কিছু বাঙালিও আছে, মানে বাঙালিরা আসলে ওয়ার্কার হিসেবে, এমপ্লয়মেন্ট হিসেবে অনেক আছে এখানে। আমাদের দেশের মোটামুটি হচ্ছে বাংলাদেশের হচ্ছে ওয়ার্কার আছে এখানে প্রায় দুই লক্ষর মতো ওয়ার্কার এখানে রয়েছে। তারা এই দেশের উন্নয়নে তারা হচ্ছে প্রতিনিয়ত তাদের হচ্ছে ডেভেলপমেন্টে প্রতিনিয়ত অবদান রেখে যাচ্ছে। আর এই রেমিটেন্স যোদ্ধারা এই দেশকে উন্নত করছে। আশা করি এই রেমিটেন্স বাংলাদেশে পাঠাতে সেই টাকাতে আমাদের দেশ উন্নত হবে, সুন্দর হবে। এই প্রত্যাশায় আজকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।